আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। বরাবরের মতন আজকে একটি ডেলিভারি দেখাচ্ছি আপনাদের। যারা দূরস্থ বাচ্চা নিতে ভয় পান যে কীভাবে ডেলিভারি দেবেন, তারা এই ভিডিওটি অবশ্যই দেখবেন। দেখতে পাচ্ছেন টাইগার মুরগির বাচ্চা আমরা ডেলিভারি দেবো। এটি পিরোজপুর রূপাতলি যাবে। আমাদের এক দোকানদার ভাই আছে, সে আমাদের কাছ থেকে সবসময় এই মালটা নেয়। যে দেখুন আমরা ভালো জাতের টাইগার মুরগির বাচ্চাগুলো ডেলিভারি করছি। যে আমরা প্রথমে মালটা রেডি করলাম, তারপরে বক্স করতেছি। যে দেখুন আমরা ভালোভাবে দেখে নিচ্ছি কোনো খারাপ বাচ্চা আছে কিনা, তারপরে আমরা প্যাকিংটা করতেছি। যাদের এ ধরনের ডেলিভারি প্রয়োজন স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ, ইমো অথবা সরাসরি কল করতে পারবেন। আপনি অনলাইনের মাধ্যমে যদি ডেলিভারি এভাবে নিতে চান তাহলে অবশ্যই আপনাকে হান্ড্রেড পার্সেন্ট টাকা পেমেন্ট করতে হবে। তারপরে আমরা এই বাচ্চাগুলো ডেলিভারি দিব ইনশাল্লাহ। সেক্ষেত্রে পরিবহনের ভাড়াটাও মালের সাথে দিতে হবে। যারা এর আগে পরে আগে নিছেন তারা অবশ্যই এ বিষয়ে জানেন, যারা নতুন তারা আবারও শুনে রাখেন, ফুল টাকা পেমেন্ট না হওয়া পর্যন্ত আমরা কিন্তু হ্যাচারি থেকে বাচ্চা দিই না। তাই অবশ্যই আপনাদের মাথায় থাকতে হবে। আর যদি আপনি এসে নিতে চান সেক্ষেত্রে অবশ্যই আপনি বুকিং দিয়ে আসবেন, ইনশাল্লাহ আপনি তাহলে বাচ্চা নিয়ে যেতে পারবেন। ভিডিওটি যারা নতুন দেখছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইবার করে আমাদের সাথে থাকবেন। পুরাতন যারা আছেন লাইক কমেন্ট শেয়ার করবেন, আর একজনকে দেখার সুযোগ করে দেবেন। জি, আপনি শখের খামার করার জন্য যে কোনো পরামর্শের জন্য আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। নতুন ভিডিওতে আবারও দেখা হবে, সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন।
রূপাতলী, রূপাতলী।
আল্লাহ হাফেজ।